পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের প্রকৃতির মাঝে একদিনের একা ক্যাম্পিংয়ের অভিজ্ঞতা নিয়ে আমার আজকের ভিডিও। পাহাড়, জঙ্গল আর নির্জন পরিবেশে টেন্টে কাটানো দিনটি ছিল প্রকৃতির সঙ্গে আমার নিবিড় সখ্যতার এক বিশেষ অভিজ্ঞতা। ভিডিওতে রয়েছে একা ক্যাম্পিংয়ের প্রস্তুতি, সঠিক জায়গা বাছাই করা আর নিরাপত্তার জন্য দরকারি কিছু টিপস। যারা শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির কোলে কিছুটা সময় কাটাতে চাও একেবারে নির্জনে, তাদের জন্য এটি একটি আদর্শ গাইডও বলা যেতে পারে। হ্যালো বন্ধুরা, আমি চন্দন। তোমরা দেখছো আমার চ্যানেল thirstyi. Purulia জেলার অযোধ্যা পাহাড়ের হিলটপ থেকে প্রায় 9 কিলোমিটার দূরে উসুলডুংরির অপরূপ সৌন্দর্য উপভোগ করা ও প্রকৃতির মাঝে টেন্টে থাকার অসাধারণ কিছু মুহূর্ত আজ আমি তোমাদের কাছে তুলে ধরব। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো যাওয়া যাক। উসুলডুংরি আসার জন্য প্রথমে পৌঁছতে হবে পুরুলিয়া। এখান থেকে গাড়ি বা মোটর বাইকে সহজেই পৌঁছে যাওয়া যায় ajodhya pahar। দূরত্ব প্রায় 40 কিলোমিটার। সিরগাবাদ হয়ে অযোধ্যা পাহাড়ের হিলটপের কিছুটা আগে বাঁদিকে রাস্তা ধরে প্রায় 9 কিলোমিটার গেলেই উসুলডুংরি। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গা মনকে যেন এক অন্য জগতে নিয়ে যায়। উসুলডুংরি পৌঁছানোর পর প্রথমেই যেটা চোখে পড়বে সেটা হলো এখানকার প্রকৃতি। ছোট বড় পাহাড় আর ঘন জঙ্গল চারপাশে ছড়িয়ে আছে। বিশেষ করে যারা অ্যাডভেঞ্চার ভালোবাসো তাদের জন্য এই জায়গা একেবারে আদর্শ। উসুলডুংরিতে ট্রেকিং করাও একটা দারুণ অভিজ্ঞতা। পাহাড়ের ঢাল বেয়ে ওঠার সময় চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য শরীরের ক্লান্তি একেবারে দূর করে দেয়। এখানে ট্রেকিং করার সময় অবশ্যই সাবধানে চলতে হবে এবং সঙ্গে পর্যাপ্ত জল ও শুকনো খাবার রাখতে ভুলো না যেন।
প্রকৃতি এখানে একেবারেই শান্ত। হ্যাঁ, যারা শহরের জীবনে অভ্যস্ত বা মফস্বল শহর আর শহরের মধ্যে খুব একটা পার্থক্য নেই, তা তাদের কাছে এসে মনে হবে এখানে যেন জীবনটাই থমকে গেছে। কি অসাধারণ ভিউ!
উসুলডুঙরির একটা 360 ভিউ পয়েন্টও বলা যেতে পারে, যেটা পুরুলিয়া জেলার অর্থাৎ দক্ষিণবঙ্গে একেবারেই বিরলতম এই 360 ভিউ পাওয়ার মতন জায়গা প্রায় নেই বললেই চলে। সকালের দিকে বেশ কুয়াশা, শীতের আমেজ তো রয়েছে, তবু আমি দেখাবার চেষ্টা করছি। পাশেই এই একটা গ্রাম রয়েছে, দূরে একটা প্রাইমারি স্কুল আছে। অসাধারণ এই জায়গাটা, এই পুরো 360 ভিউ।
Usuldungri থেকে অযোধ্যা পাহাড়ের দিকে ফেরার পথে আমি টেন্ট খাটাবার জন্য যখন একটা উপযুক্ত জায়গা খুঁজছি, ঠিক তখনই স্থানীয় এক মহিলা এই জায়গায় ছাগল চড়াচ্ছিল। তিনি আমাকে এই জায়গার সন্ধান দিলেন। অযোধ্যা হিলটপ থেকে জায়গার দূরত্ব প্রায় 3 কিলোমিটার।
পদ্মা মুড়ার তা দুই ছেলে,
দু ছেলে দু মেয়ে।
চারজনেরই বিয়ে তা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারজনেরই হয়েছে।
বাহ, নাতি নাতনি হয়ে গেছে।
লাতি লাতিনা হয়ে যাচ্ছে, লাতি লাতিনা আমার ছেলের আর মেয়ের চারজন, সাতটা নাতি আর তিনটা লাতিনা।
হ্যাঁ, বাহ বাহ, 10 জন।
হ্যাঁ।
ঠিক আছে। এই জায়গাটা খুবই ভালো লেগেছে আমার। দিদি এখানটা দেখিয়ে দিল যে এই জায়গাটা খুব ভালো।
এইটা হচ্ছে মহুয়া গাছ,
এটা মহারস হয়।
মহুয়া রস, মহুয়া রস খেয়ে মাতাল হয়।
হ্যাঁ হ্যাঁ, মহারসে মাতাল হয়। আপনি আবার খান নাকি?
কাহিনি। আমি এখন এখানে ক্যাম্প করবার জন্য চলে এসেছি। জায়গাটার নাম হচ্ছে গোবরাগাড়া।
গবরিয়াগাড়া।
তা এই দিদি আমাকে এই রাস্তায় দেখিয়ে নিয়ে এসছে।
আচ্ছা,
তো এখানে খুব ভালো পাশ দিয়ে আল গেছে আর ধানের চাষ হয়েছে। তা দিদি একটু আগে বলছিল যে রাতের বেলায় গণেশ ঠাকুর আসে, মানে আমাদের হাতি মহারাজ, তো দল বেঁধেই বোধহয় আসে।
হ্যাঁ,
তখন এই গাছের উপরে উঠে এইখানে এই সিঁড়ি করা আছে, এই রাত্রিবেলা এখানে পাহারা দেয়। কজন থাকে এখানে রাত্রে পাহারা দেয়?
এখানে একজন দুজনও থাকা যায়।
রাতে থাকে।
হ্যাঁ, আমাদের ছেলেরা থাকে।
হ্যাঁ, যদি আসে ঠাকুর, মানে হাতি ঠাকুর, তাহলে ওরা তালি মারে বা লাইট জ্বেলে তাড়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। ধান তো প্রায় এখনো এক মাস তো দুধ এসছে সবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এ বোধহয় কার্তিক মাসের শেষের দিকে কাটা হবে। এটা কি ধান, কি ধান আছে এটা?
হ্যাঁ। এটা আমাদের ধানটায় রলাট, রলাট।
রোলাট জাতের আর কি।
হ্যাঁ, যত রলাট।
এটা বিঘেতে কীরকম পাওয়া যায়?
বিঘাতে কীরকম পাওয়া যায়?
18 মণ 20 মণ পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়।
আর ধানের এখন কুইন্টাল কত যাচ্ছে?
এখন ধানের কুইন্টাল 21-22।
2100 বা 2200।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি এক সময় চাষ করতাম, তো তখন 500-600 টাকা কুইন্টাল ছিল।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আজ থেকে প্রায় হ্যাঁ হয়ে গেল 25-30 বছর আগে।
হ্যাঁ
তো যাই হোক, তখন ওটা ওই আমন ধান হতো, কিন্তু ওটা গেঁটি বলতো, কার্তিকিয়া গেঁটি বলে এক ধরনের জাত, সেটা চাষ করতাম।
হ্যাঁ
আর এখানে কি মাছ টাছ আছে?
হ্যাঁ, মাছ পাওয়া যায় তখন। মাছ হ্যাঁ, থাকে থাকে।
কাঁকড়া বা মাছ আছে? এখন ফেললে কিছু পাওয়া যাবে?
এখন কি, এখন মানে হ্যাঁ,
তো দেখতে হবে। ঠিক আছে।
নিয়ে এখানটা রান্না করুন, গাছের ছাওয়াই, কোনো অসুবিধা হবে না।
হুম হুম।
হ্যাঁ।
আজকে মহুয়া গাছের তলাতেই আপাতত আমার বাসস্থান। ঠিক আছে, লেগে পড়ি।
বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ, ভেঙে যাক।
রান্না তো করছিলাম, কিন্তু এখন যা হাওয়া দিচ্ছে, এটা গ্যাসের এটা নিভে না যায়। হয়ে এসছে সেদ্ধ, তো তবু একটা গার্ড দিয়ে দিই।
আলু আর ডিমটা আগে সেদ্ধ করে নিলাম। তো বন্ধুরা, জায়গাটা বেশ ভালো, তবে তোমাদের কাছে এটাই বলার, যারা তোমরা ক্যাম্পে আসবে বা থাকবে তাদের কাছে কিন্তু একটা জিনিস বলার, সেটা হচ্ছে কার্বলিক অ্যাসিড 50 টাকা দামের যে শিশিতে পাওয়া যায়, সেটা একটা সঙ্গে রাখলে ভালো হয়। কার্বলিক অ্যাসিডের ওই ছিপিটা খুলে একটু চারিদিকে ছড়িয়ে দেওয়া, তাহলেই যথেষ্ট। সাপ টাপের ভয় আর খুব একটা থাকবে না। পাখির আওয়াজ নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ।
ভাত প্রায় ফুটছে, আর কিছুটা লাগবে সময়।
ভাত যা হয়েছে তাতে এবেলা আর রাতের বেলাও হয়ে যাবে। দুটো ডিমের ঝোল করছি, তো ভালোভাবেই হয়ে যাবে।
ভাত হয়ে এসছে। ডিমটা একেবারে পেঁয়াজ তেলেই ভেজে নিচ্ছি। পেঁয়াজটাও কষা হয়ে যাবে আর ডিমটাও একটু ফ্রাই হয়ে যাবে। এখানে পাশে যে নালাটা, মাছ ছিল, খুব ছোট ছোট মাছ, পোষাবে না, কেটে কুটে পোষাবে না বলে ছেড়ে দিলাম। দুটো মাছ উঠেছিল, একটা ল্যাঠা আর একটা খোলসে, এই পাশে নালাটা। ক্যাম্পের মধ্যে আছি, বাইরের জায়গাটা একবার দেখে নাও তোমরা। ওইদিকে শালের জঙ্গল, ধান এখনো যদিও পাকেনি, এক্ষেত্রে ধান পেকে গেলে হাতি আসার সম্ভাবনা। রান্না আমার হয়ে গেছে ক্যাম্পে। এই হচ্ছে ক্যাম্প থেকে বাইরের দিকটা।
তো ভালোই লাগছে জায়গাটা। আর আজকে অক্টোবর মাসের 15 তারিখ, তারিখ টারিখ ভুলে যাচ্ছি। হ্যাঁ, আজকে 14 তারিখ, 14 অক্টোবর সোমবার। তো কালকে একাদশী গেছে, অনেক জায়গায় কালকে দশমী।
খেতে শুরু করে দিয়েছে। একটা দুটো মশা টেন্টের মধ্যে ঢুকেছে, এই যে এই একটা। তো রাতে আর রান্না করার প্রয়োজন হয়নি, দুপুরের ডিমের ঝোল ছিল, তো ওটা দিয়ে খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত। রাত হয়ে গেছে অনেকটাই, এটা বন্ধ করে দিয়েছি। এটা যদি শিশির টিশির পড়ে সেটা একটা ব্যাপার আছে। আর খুব একটা ঠান্ডা নেই, ভোরের দিকে হয়তো ঠান্ডা লাগবে। বাইরের চাঁদটা একবার দেখে নেব। কিছুক্ষণ আগে চাঁদ থেকে চাঁদের আলো, একাদশী আজ, একাদশীর চাঁদের আলোটা দেখে নি। এই যে একাদশীর চাঁদ। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্ত, সামনের কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ টাটা, গুড নাইট।